আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো রোজ বুখারি। এখানে নিয়েছি আমি 1 কেজি মাংস, খাসির মাংস। 1 কেজি থেকে বেশি হবে, 1.5 কেজি মতো বাসমতি চাউল। এগুলোকে আমি ধুয়ে গরম পানিতে লবণ দিয়ে ভিজিয়ে রাখছি। আধ ঘন্টা 1 ঘন্টা মতো রাখলে চাউলটা খুব ভালো হয়ে উঠবে। এখানে নিয়েছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, এখানে নিয়েছি এক বাটি মতো কিছু টমেটো পেস্ট, আর কিছু নিয়েছি টমেটোর জুস, আর কিছু নিয়েছি 1 কেজি মতো গাজর, আর এখানে নিয়েছি কিছু কিশমিশ, এগুলোকে আমি ধুয়ে পানিতে ভিজিয়ে রাখছি। এখানে মশলা নিয়েছি 2 চামচ মতো জিরা গুঁড়া আর 1 চামচ মতো এলাচি গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবার আমি একটি প্রেসার কুকারে কিছু তেল দিয়ে দিচ্ছি। এটা প্রেসার কুকার দেওয়া জরুরি নয়, তবে আমার কাছে সময় নয়, আপনাদের কাছে যদি সময় থাকে তাহলে নর্মাল ডেকচিতেও করতে পারবেন, তবে একটু মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগবে। আমার হাতে তেমন সময় নেই, তো আমি তাড়াতাড়ি করে ফেলতেছি, তাই মাংসটা সিদ্ধ হওয়ার জন্য প্রেসার কুকারে দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার আমি তেলের মধ্যে পেঁয়াজটা ঢেলে দিচ্ছি। পেঁয়াজটা একটু নরম করে নিব, ভাজবো না, বেশি ভাজবো না, একটু নরম করে নিয়ে আসবো, মানে কাঁচা ভাবটা চলে যায় মতো। পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেছে। এবার আমি অর্ধেক কিছু গাজর এখানে দিয়ে দিচ্ছি, সব দিব না, কিছু অর্ধেকের থেকে একটু কম দিয়ে দিচ্ছি। বাকিগুলো আমি ভেজে পরিবেশনের জন্য সাজিয়ে নেব, নেড়ে চেড়ে নিব যেন গাজরটা আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসে। এবার আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি একটা একটা করে। আগে থেকে আমি দিয়ে রাখছি মাংসগুলো। মাংসগুলো একটু মিডিয়াম সাইজে মিডিয়াম করে আমি কেটে নিয়েছি, বেশি বড় করা যাবে না আবার, আর বেশি ছোটও করা যাবে না। এবার মাংসগুলো দিয়ে এই পেঁয়াজ গাজরের সাথে একটু কষিয়ে নেব। এখানে আমার মাংসটা কষিয়ে নেওয়া হয়েছে, মাংসের কালারটা একটু চেঞ্জ হয়ে আসছে, কাঁচা ভাবটা একটু দূর হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে আসছে। এবার আমি দিয়ে দিব ওই টমেটোর জুস।
আর সাথে দিয়ে দিব টমেটো পেস্ট। টমেটো পেস্টটা দেওয়া হবে যে কালার আসার জন্য। আর এই রোজ বুখারিতে অবশ্যই টমেটো পেস্ট দিতে আপনারা চেষ্টা করবেন, না হলে কালারটা আসবে না। আর দিয়ে দিব মশলা, এখানে জিরে গুঁড়া আর এখানে এলাচি গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবার সব দিয়ে একটু মাংসের সাথে মিশিয়ে নেব। এবার আমি এখানে অ্যাড করে দিব গরম পানি। এতগুলো পানি দিব যেন মাংসটা একটু ডুবে যায়। এই পানির মধ্যে আমি চাউলটাও রান্না করে নিব। এবার আমি সিদ্ধতে দিয়ে দিব, প্রেশার দিয়ে দিব। এবার আমি প্রেশার কুকারটা বন্ধ করে দিলাম এবং মাংসটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিলাম আধ ঘন্টার মতো। আপনারা চাইলে এখানে প্রেশার কুকার ছাড়াও করতে পারবেন, তবে মানে একটু মাংস সিদ্ধ হতে একটু সময় লাগবে, অনেকক্ষণ 2 ঘন্টা বা মতো সময় লাগবে। আমি এখানে প্রেশার কুকার দিয়ে দিয়েছি, আধ ঘন্টার মতো মাংসটা সিদ্ধ হয়ে যাবে, একদম তুলতুলে হয়ে যাবে। খুব খুব সহজ এই রোজ বুখারি তৈরি করানোটা। পানিটা দিতে, পানিটা একটু কম, একটু পানি লাগবে। আমি একটু পানি দিয়ে দিচ্ছি, বেশি দিব না, আবার ভাতটা যেন আবার খাইয়ের মতো খুব যেন নরম না হয়ে যায়। এবার দেখে নিচ্ছি লবণ হয়েছে কিনা। লবণ একটু কম লাগতেছে, আমি আর একটু লবণ দিয়ে দিচ্ছি। বেশি নাড়াচাড়া করবো না, চাউলটা যেন ভেঙে না যায়। বেশি নাড়াচাড়া করলে চাউল ভেঙে যাবে, দেখতে সুন্দর লাগবে না। দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এবার আমি ছেড়ে দিব, চুলায় বসিয়ে রাখবো ভাতটা রান্না হয়ে যাওয়া পর্যন্ত। আমি আরেকটা জিনিস দেখাইতে ভুলে গেলাম, নতুন ভিডিও করতেছি, একটু ভুল হয়ে গেল। এই আমি কিছু ছোলা সিদ্ধ করে, কাবলি ছোলা তাহলে সিদ্ধ করে রেখেছিলাম, এগুলো আমি ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার থাক। এদিকে আমি আরেকটা ফ্রাই প্যানে কিছু তেল নিয়েছি, দিয়ে দিব গাজর কেটে রাখছি চিকন চিকন করে, গাজরগুলো দিয়ে দিব। আর সাথে ওই কিশমিশগুলোও দিয়ে দিব। কিশমিশগুলোকে আমি ধুয়ে একটু পানিতে ভিজিয়ে রাখছিলাম। আমি আবার এগুলো তেলের মধ্যে নাড়াচাড়া করে ভেজে নিব। দিয়ে দিচ্ছি একটু করে লবণ, আর দিয়ে দিব 1 চামচ মতো চিনি। এবার আমি এগুলি ভেজে নিব, তেলে ভেজে নিব। একটু গাজরটা যেন একটু নরম হয়ে আসে আর কিশমিশগুলো যেন একটু ফুলে ফুলে হয়ে যায়। এদিকে আমার চাউলটা দেখে নিচ্ছি, একটু নেড়ে দিতেছি, সুন্দর সুগন্ধি আসতেছে। আপনারা চাইলে এভাবে প্রেসার কুকার ছাড়াও তৈরি করতে পারবেন। এবার আমি আবার চুলা বন্ধ, ডেকচিটা বন্ধ করে দিতেছি। দেখেন যে আমার এই গাজরগুলি ভাজা ভাজা করে নিয়েছি, একটু আমি ওই কিশমিশগুলো ভাজা ভাজা করে নিয়েছি, একটু নরম হয়ে আসেছে। আমি এটা ভাজা ভাজা করার পরে একটু ঢাকনি দিয়ে ঢেকে রেখেছিলাম যেন একটু নরম হয়ে যায়। মাশাআল্লাহ তাবারকাল্লাহ, খুব সুন্দরভাবে আমার চাউলটা হয়ে গেছে। আমি মাঝখানে একটু নেড়ে দিয়েছিলাম। আপনারা একটু চাউল নেড়ে দেওয়ার সময় একটু লক্ষ্য রাখবেন যেন চাউলগুলো যেন ভেঙে না যায়। খুব আস্তেভাবে আলতা হাতে নেড়ে দিতে হবে। এবার আমার পরিবেশনের পালা। আমি একটা বড় একটা থালা নিয়েছি, এই থালার মধ্যে ঢেলে নিতেছি, চাউলগুলো ঢেলে নিতেছি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, দেখেন যে কত সুন্দরভাবে আমার চাউলটা হয়েছে। দেখেন চাউলগুলো কত সুন্দর ঝরঝরে হয়েছে আর নরমও হয়েছে। এই চাউলগুলো একটু নরমও হতে হবে, আবার ঝরঝরেও হতে হবে, আবার যেন বেশি নরমও যেন হয়ে না যায়। মাংসগুলো দেখেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, একদম তুলতুলে হয়েছে। দেখেন যে এই যে মাংসগুলো কত সুন্দরভাবে যে সিদ্ধ হয়েছে, একদম তুলতুলে। এবার আমি সুন্দর করে আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদেরকে। এবার আমি খুব সুন্দরভাবে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। মাংসগুলো ভাতের সাথে সাথে এইভাবে থাকবে ভাতের ভিতর। দেখেন যে কত সুন্দর মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে আমার। এবার আমি ওই যে গাজরগুলো ছড়িয়ে দিচ্ছি। এই গাজর যে ভাজা রাখছিলাম, গাজর ভাজা করে রেখেছিলাম, গাজর আর কিশমিশ, এগুলো আমি ছড়িয়ে দিয়ে সাজিয়ে দিতেছি।
গাজরগুলো একটু সুন্দরভাবে ছড়িয়ে দিবেন। আর কিছু আমি ডিম সিদ্ধ করে রেখেছিলাম, এই ডিমের সিদ্ধ করে স্লাইস দিয়ে আমি ভাতগুলো আমি সাজিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লেবুকে কেটে লেবুর স্লাইস দিয়ে সাজাইতে পারেন। এবার দেখেন যে চাউলগুলো আমার কত সুন্দর সিদ্ধ হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কত সুন্দরভাবে একটা একটা জর্জরা হয়েছে, একটার সাথে একটা লাগে নাই। আর মাংসটা দেখেন কত সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, দেখেন যে কেটে যাচ্ছে, চামচের সাহায্যে কেটে যাচ্ছে। যাক, আপনারা ট্রাই করে দেখবেন, বাসায় ট্রাই করে দেখেন কীরকম লাগে। আর আপনাদের ভালো লাগলে শেয়ার করবেন, বেশি বেশি আমার রেসিপিটা একটু শেয়ার করবেন, আর কি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।